দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামের মাশরাফি অ্যাগ্রো অ্যান্ড ডেইরি ফার্মে। দেখছেন এখানে বেশ কিছু কুরবানিযোগ্য দেশি জাতের ষাঁড় গরু দেখছি আমরা, সেগুলো নিয়ে কথা বলবো। আর আমার সামনে রয়েছেন এই খামারের উদ্যোক্তা আমাদের রনি। রনি, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
হ্যাঁ, কি অবস্থা?
এই যে দর্শকদের জন্য প্যাকেজ আছে, বুঝছেন?
প্যাকেজ?
জি, সস্তা
আচ্ছা, কটার প্যাকেজ?
সস্তার আছে, এটা ধরেন সাতটা আছে, বুঝছেন?
হ্যাঁ, সাতটা।
হ্যাঁ, সাতটা আছে পানির দামে।
পানির দামে
হ্যাঁ, কারণ এবং একটা ভুট্টিও আছে, এই দুই দাঁতের একটা ভুট্টি, এটা দুই দাঁত।
ভুট্টি আছে? আচ্ছা, আমরা ভুট্টিটা দেখি নাকি? এটা ভুট্টি?
জি, এটা ভুট্টি দুই দাঁত। দেখেন না, চোষ টোস দেখেন, দর্শকদের জন্য একটা উপহার।
আচ্ছা, দুই দা। হ্যাঁ হ্যাঁ, এই প্যাকেজের মধ্যে
হ্যাঁ, প্যাকেজের মধ্যেই তো এটা তো বিক্রি হবে এক লাখ পঁচিশ তিরিশ।
এক লাখ পঁচিশ তিরিশ,
হ্যাঁ, এটা দিনাজপুরে এক লাখ পঁচিশ তিরিশ বিক্রি হবে কোরবানির সময়।
তাই?
দেখেন না দুই দাঁত, এই দেখেন, দেখেন দাঁতটা কেমন হচ্ছে, দেখছেন?
হ্যাঁ, দুই দাঁত। হ্যাঁ, দুই দাঁত তো। হ্যাঁ
এই চোষটা দেখছেন, একশো পঁয়ত্রিশ কেজি মতো ওজন আছে।
হ্যাঁ, একশো তিরিশ কেজি।
হ্যাঁ, গোস্ত খালি গোস্ত দেখেন না, দেখেন গোস্ত রেওয়াজগুলো,
রেওয়াজ, রেওয়াজ।
রেওয়াজ না এটা কি
আর রেওয়াজ আসলে কি? রেওয়াজটা কি?
চর্বি, এটা এটা মজা লাগে খুব।
মজা লাগে খুব।
জি জি, মুখে দেওয়ার সঙ্গে একটু গলে যায়, তার আগে গলে না, রান্না করতে করতে গলে না, কিন্তু মুখে দিলে একটা স্বাদ লাগে, অমৃত স্বাদ লাগে, অমৃতের মতো স্বাদ।
আচ্ছা, গলে যায়? আচ্ছা, তার আগে গলে না, স্বাদ লাগে। কি স্বাদ? অমৃতের মতো স্বাদ।
জি জি, যেহেতু আমরা কসাই মানুষ না, এগুলো খাই আর কি।
আচ্ছা, তাহলে একটু গরুগুলো দেখাও আমাদের।
জি জি, এটা হলো এক নাম্বার, এটা এক নাম্বার, এটা চুয়া লাল।
হ্যাঁ, চুয়ালাল।
জি, এটাও দুই দাঁত, দেখেন দাঁতগুলো দর্শকদেরকে দেখা দেন।
হ্যাঁ, আচ্ছা
এই দেখেন, তিন দাঁত হয়েছে, চার দাঁতও হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা এক নাম্বার, এটা একশো পঁচাত্তর কেজি বডি ওয়েট আছে, বুঝছেন?
একশো পঁচাত্তর কেজি।
এটা এখন খালি শুধু গোস্ত লাগাইতে হবে কেন, ফ্রেমটা অনেক বড়, চামচোচা অনেক পাতলা, দেখেন রসুনের চোচার মতো পাতলা, দেখেন অনেকটা জায়গা, প্রতিটা জায়গায় অনেকটা জায়গা করে ফাঁকা আছে, বিশাল বড়।
হ্যাঁ, পাতলা। হ্যাঁ, আচ্ছা,
একশো পঁচাত্তর কেজি ওজন মানে কি, এটা দেখেন তিন মাস সময় আছে, তিন মাসে মাসে অলরেডি পঞ্চাশ কেজি বাড়বে।
পঞ্চাশ কেজি পারবে।
পনেরো তিন তিনশো নং আটচল্লিশ দাদা করবো না, তিনশো নং আটচল্লিশ পঞ্চাশ কেজি যদি গরুটা বাড়ে, তাহলে আপনার পঞ্চাশ হয় একশো পঁচাত্তর কেজি হলে দুশো পঁচিশ তিরিশ কেজি, সাড়ে তিন মন কেজি, সাড়ে তিন মন গোস।
হ্যাঁ, আচ্ছা,
এখন এখনও নব্বই কেজি গোস আছে, এখনও নব্বই কেজি গোস আছে।
হ্যাঁ হবে, এখনই নব্বই কেজি আছে। আচ্ছা, তাহলে এটা একটা।
জি, এটা এক নাম্বার, এটা গেল, এটা দুই নাম্বার, বুঝছেন?
তারপরে হুম, হ্যাঁ, এটাও দাঁত দেশাল।
হ্যাঁ, এটা দেশাল গরু, দেশাল গরু মানে এটা হালকা নাভি আছে, কম্বল আছে, শিং মাথা ভালো, পুরা চুয়া কালা কালা গাছলা বলে, দাঁত বলতে কি সবে দাঁত, দেখেন
আচ্ছা, হুম হুম, হ্যাঁ, দুই দাঁত,
দুই দাঁত। এটা আছে একশো তিরিশ কেজি ওজন, তিরিশ কেজি
একশো তিরিশ KG
body weight.
Body weight. আচ্ছা,
চামচা কিন্তু খুব পাতলা, রসুনের চোচার মতো পাতলা, দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো গরু শুধু খালি কৃমি ট্যাবলেট করলে করবে, না করলে খালি খাওয়াই হবে, ওর যেটুকু খাবে তার চেয়ে বেশি দাম দিবে।
খাওয়াইতে হবে। আচ্ছা,
এটাও লাল কালার, এটা গরু খুব সুন্দর, এটাও দুই দাঁত।
হুম, এটাও দুই দাঁত।
এই দেখেন
হ্যাঁ, দুই দাঁত।
এটা বত্রিশ কেজি ওজন আছে, বত্রিশ কেজি।
কত?
এই দেখেন চামচা পাতলা দেখছেন?
আচ্ছা, এইটার কিন্তু একটু চামড়া,
না না এই চাটতেছে না, পছন্দ উঠে যাচ্ছে চামড়া বলতে কি দেখেন না, এই দেখেন পশম উঠে যাচ্ছে, এই ওই জায়গাটা চাটতেছে বেশি জন্য পশমটা আগে উঠছে, তো কোনো সমস্যা নেই।
হ্যাঁ পশম উঠে যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
তো এই চামড়া গোদাচ্ছে তো দেখেন, কোনো সমস্যা নেই, লাম্পি টাম্পি কোনো কিছু নাই, কোনো দাগ নাই, নিখুঁত গরু।
হ্যাঁ কোনো সমস্যা। আচ্ছা, মানে গ্রামের গরু।
কেন গরু চাটতেছে, দু পাশে দুটো চাটতেছে, বুঝতে পারছে।
হ্যাঁ আচ্ছা, একশো বত্রিশ কেজি, তিন নাম্বার।
এটা একশো বত্রিশ কেজি, বত্রিশ কেজি। এটা তিন নাম্বার গেল। জি, এটা চার নাম্বার, দুই দাঁত তো দেখাই দিলাম।
হ্যাঁ, খানদানি চোষ।
চসটা দেখেন না, খানদানি চস, খানদানি চস। গরুটা দেখছেন কত বড় লম্বা, মোটামুটি ভুট্টি সেই ভুট্টি, ভুট্টি সেই ভুট্টি, এক নাম্বার ভুট্টি।
হুম, ভুট্টির সেই ভুট্টি। আচ্ছা,
এটা গরুতে একটু চড়াচড়ি করতে আজকে হাটে দুর্বল হয়েছে আর কি, কালকে সবল হয়ে যাবে।
হ্যাঁ দুর্বল হয়ে গেছে।
দুই দাঁত, দুই দাঁত দেখালাম না দাঁতটা শুরুতে,
দুই দাঁত? হ্যাঁ দাঁত, হ্যাঁ দুই দাঁত তো দেখলাম।
দেখেন না, এটা দুই দাঁত, লম্বা কিন্তু বেশি না, চসটা কিন্তু মাইল, মাথাটাও ভালো দেখেন, বেশি বড় না, আমার মতো হাইটটা দেখেন, বেশি হাইট না, এখনো জায়গা আছে, তাহলে গোস্ত লাগাবে আর বিক্রি করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, যাই গোস্ত লাগাবে আর।
ষাঁড় গরু দুই দাঁত, চস একদম ছাদের উপর, ছাদের উপর আসবে।
হ্যাঁ, ছাদের উপর। আচ্ছা, চার নাম্বার গেল।
তাহলে চার নাম্বার, হ্যাঁ এটা পাঁচ নাম্বার,
তারপর হুম,
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত।
জি হট, চার দাঁত হয়েছে।
হুম, চার দাঁত।
এটা কিন্তু এই চামচা কিন্তু পাতলা দেখেন।
হ্যাঁ
এগুলো গরুর বললাম না দাঁত হয়ে গেছে, দিনকে দিন চেঞ্জ, মানে সময় এমনভাবে চেঞ্জ হবে বুঝে বুঝতে পারবে না যে কেমন চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
আপনি ধরেন গরুটা আজকে দেখে গেলেন, দশ দিন খাবে দাবে অন্যরকম চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ চেঞ্জ হয়ে যাবে।
তো শিং মাথা কালার দেখেন না কীরকম গরু, এটাও একশো তিরিশ কেজি ওজন, বুঝছেন?
হুম, একশো তিরিশ কেজি।
জি,
আচ্ছা, তারপরে
এটাও দুই দাঁত, এটা কাজলা, কাজলা কালো দেখেন।
এটাও দুই দাঁত, কাজলা।
এটা
হুম, দাঁত
দাঁত মানে কি, দাঁত মানে আট দশ হাজার টাকা দাম বেশি
আট দশ হাজার টাকা দাম বেশি।
না, ওটাও দাম বেশি। এটা তো হান্ড্রেড পার্সেন্ট কুরবানি হবে এবং খালি গোস্ত লাগাবে বিক্রি হবে কুরবানির সময়, এবং কোনো খুঁত নাই।
আচ্ছা,
গরুটা দেখেন, গরুটা পাইন দেখছেন, শিং মাথা প্রতিটা গরু পাইন ভালো।
হ্যাঁ পানিটা ভালো।
এটা দেখেন চামচা পাতলা দেখেন।
হুম হুম, আচ্ছা গেল এটা।
এটা হলো সাত নম্বর, এটা দাও ফ্রেম, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত দেখেন।
এটা এটা ফ্রে, এটাও দুই দাঁত। দাঁত দেখা দাও।
আগর গরু প্যাকেজ দিই তো বাদ দেন ভাই, রাখেন, কারণ দুইটা গরুর দাম থাকে কম, বনে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটাও দুই দাঁত।
সাতটা গরু দুই দাঁত, কারণ দুইটা গরু চার দাঁত, পাঁচটা গরু দুই দাঁত।
আচ্ছা, হ্যাঁ,
এটা পঁচিশ কেজি, এটা শুধু ফ্রেমটা বুঝেন নাই, এটা গোস্ত লাগাইতে হবে।
একশো পঁচিশ কেজি। হ্যাঁ,
ফ্রেম কোনো সময় নাই, এটা তো একদম গরু তো পঞ্চাশ দিনে রেডি হয়, এটা তো গোস্ত আছে, যে ফ্রেমটা আছে সেই ফ্রেমটা খালি গোস্ত ভরবে।
সময় আছে গোস্ত লাগানোর? আচ্ছা,
দাঁত হয়ে গেছে না, দাঁত না হইলে গরুটা বড় বাড়তি হয়, গোস্ত লাগে না, খালি বড়ই হয়।
হুম, বড় হয়।
এখন তো গোস্ত লাগবে খালি।
আচ্ছা, সাত নাম্বার।
এটা সাত নাম্বার, সাতটায় প্যাকেজ।
তাহলে এই সাতটাই গরু।
আরও তো বড় গরু আছে।
আচ্ছা, বড় গরু আছে।
জি, বড় গরুগুলোর ওজনও আছে ভালো।
আচ্ছা, তাহলে এই এটা হচ্ছে সাত নাম্বার, এটা হচ্ছে তোমার ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, চার নাম্বার, হ্যাঁ তিন নাম্বার, এটা দুই নাম্বার, এটা হচ্ছে এক নাম্বার।
সাত নাম্বার, ছয় নাম্বার, বড় গরুটা এমনি দেখাই দিলে দিবেন। পাঁচ নাম্বার, এটা হলো চার নাম্বার, এটা সেই ভুট্টি। তিন নাম্বার, এটা দুই নাম্বার, এটা এক নাম্বার। একশো পঁচাত্তর কেজি আছে, চার দাঁত বয়স, মাইল গরু, বুঝছেন?
একশো পঁচাত্তর কে, হ্যাঁ
এগুলো গরু দেবো পানির দামে কেন? এগুলো গরু প্যাকেজে স্কেল অনুযায়ী পড়বে আজকে। আজকে গরুগুলোর মধ্যে পড়বে চারশো তিরিশ টাকা করে। মানে আজকে এগুলো যেভাবে যে দামে দিচ্ছে, যে ওজনে আছে, আজকে এগুলো পড়বে চারশো তিরিশ করে।
চারশো তিরিশ টাকা। আচ্ছা,
এজন্য এগুলো থাকবে মাত্র, দাম দর চলবে না, বুঝছেন?
হ্যাঁ ষাট হাজার সাতশো।
অনলি ষাট হাজার সাতশো, সাতশো সস্তা। এই গরুটা বিক্রি আছে পঁচাত্তর হাজার টাকা গরিব হলে।
আচ্ছা,
আপনি একশো পঁচাত্তর দিয়ে চিপ দেন, চিপ দেন, এটা পঁচাত্তর হাজার টাকা গরিব হলে বিক্রি। আর এগুলো এভারেজে ষাট হাজার করে বিক্রি হচ্ছে।
এবারে যে
ওগুলো নিয়ে ওইটাই সস্তা ধরেন। এই এই ভুট্টিটা তো আমি ভিডিওতে ভিডিওতে বিক্রি করে দিয়েছি পঁয়ষট্টি হাজার, কিন্তু দর্শকদেরকে দিলাম, যে দর্শকের যদি থাকে রিজিকে,
হুম হুম মানে লটে।
মানে এটা একটা ম্যাজিকের মতন দিলাম আর কি, লটারির মতো দিলাম দর্শকদেরকে,
আচ্ছা, লটারির মতো। তাহলে
বুঝছেন?
হ্যাঁ
এটা হলো ষাট হাজার সাতশো, সব দাতা গরু এবং ভালো গরু, ভালো গরু।
ষাট হাজার সব দাদা গরু ষাট হাজার সাতশো, ভালো গরু।
আর দুইটা গরু বড় আছে, তো ওগুলো এটা হলো দুই দাঁত, জি, এবং হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল।
চলো দেখি। হ্যাঁ, এটা দুই দাঁত।
গরুটা লম্বা হাইট দেখছেন, বিশাল হাইট।
হ্যাঁ,
এটা তো বডি ওয়েট দেখলেন, এটা পঁয়ষট্টি কেজি বডি ওয়েট আছে খালি পেটে, এই অবস্থা।
কত এই অবস্থায়?
তিনশো পঁয়ষট্টি, তিনশো পঁয়ষট্টি দেখলেন তো আপনি?
তিনশো পঁয়ষট্টি কেজি বডি ওয়েট।
জি জি জি।
আচ্ছা,
এটা হলো এক নাম্বার।
হ্যাঁ
এটা হলো ছিয়াত্তর কেজি বডি ওয়েট, এই অবস্থা। এটা তিন দাঁত হয়েছে, চার দাঁত হবে, তিনশো ছিয়াত্তর কেজি, তিনশো মাপে নেবে দর্শক, মাপে নেবে।
ছিয়াত্তর কেজি বডি ওয়েট, তিনশো তিনশো মাপে নিবে।
দেখেন না, এগুলো খানদানি গরু, বুঝছেন? এটা গিরের মিক্স আছে। এটা শিংগুলো দেখেন না, হ্যাঁ হাও তো ওই পাশ থেকে দেখান, ওই পাশ থেকে দেখান, শিংলা দেখান।
হ্যাঁ, আচ্ছা, হুম
সেই গরু কিন্তু খানদানি গরু, কানটা খুব ভালো, খুব ভালো গরু।
হুম
দেখেন শিং, কান, গলার ঝুল, নাভি, পা গুলা দেন, পা গুলো মোটামুটি পাঁচতলা ফাউন্ডেশন, এটা পাঁচতলা ফাউন্ডেশনের পা, বুঝছেন?
হুম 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 আচ্ছা,
চোষটা খানদানি চোষ, এই গলার ঝুলটা ভালো।
হ্যাঁ
আমি তো এগুলো গরু নিয়েছি, বুঝছেন? ওরা মনে করছিল যে নিবো না, কেস টাকা কেস টাকা বলতেছে যে ভিডিও মানুষ, অনেক অনেক মানুষ ভিডিও করে, তো মনে করছে ভিডিও করবো, গরু নিবো না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই জন্য গরুটা দর্শকদের জন্য সস্তা আমি নিতে পারলাম, তিন লাখ তিরিশ কিনছি, আপনার ভিডিওতে আছে, পাবে।
হ্যাঁ হ্যাঁ
তখন বলছিল যে অত দাম দিয়েছেন সাড়ে চার লাখ, আমি যে ওজন বললাম আপনার তিনশো সত্তর করে হবে না, তিনশো পঁচাত্তর আর পঁয়ষট্টি, তিনশো সত্তর করে এভারেজ ওজন পাইছি।
হ্যাঁ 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 আচ্ছা,
কারণ তিনশো তিরিশ কিনা, দর্শকদের জন্য সাড়ে তিনশো দাম।
সাড়ে তিনশো,
তিন হাজার চার তিন হাজার চার হাজার খরচ, চৌত্রিশ পড়ছে,
মানে জোড়া সাড়ে তিনশো একবারে ফিক্সড।
জোড়া সাড়ে তিনশো। এটা যা দাম আছে, আপনি তো বেশি দাম চাই, চার লাখ সাড়ে চার লাখ চাই নাই তো।
হ্যাঁ
আমার অনেক জানা সাড়ে চার লাখ চার লাখ, আমি তো কিনছি তিনশো তিরিশ, এগারো মাসের দিন, তিন হাজার চার হাজার খরচ, চৌত্রিশ পঁয়ত্রিশ পড়ছে, তিন লাখ সাড়ে তিন লাখ খাটাইলে আট দশ হাজার টাকা তো লাভের দরকার আছে।
হ্যাঁ চৌত্রিশ, হ্যাঁ আচ্ছা,
আর ওগুলো গরু ষাট হাজার সাতশো প্যাকেজের গরু,
তাহলে এই দুটো হচ্ছে তোমার তিন তিন লক্ষ
এটা তো ওজনও চারশো ষাট টাকা করে পড়তেছে, বা চারশো সত্তর টাকা, এগুলো তো ওজনে। হ্যাঁ, এগুলো তিন লাখ পঞ্চাশ পঞ্চাশ জি,
পঞ্চাশ, এই দুইটা এক লাখ পঁচাত্তর করে।
এগুলো এক লাখ পঁচাত্তর করে বিশাল গরু তো, এগুলো গরু তো ওজনে তো বিশাল গরু।
হুম
এই গরুটা ধরেন এই ওই গরুটা হচ্ছে, এই গরুটা হাইট বেশি, এটা কিন্তু মাংসটা কম হয়েছে বুঝছেন, কেবল দুইটা হলো এটা ঝরকে গেছিলো, ওজনে কিন্তু পঁয়ষট্টি কেজি, ওটা কিন্তু মাংসটা ভালো লাগা আছে যেন পঁচাত্তর কেজি।
হুম হুম হুম
এই গরুটা এমনিতে পাঁচশো কেজি গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোরবানি আস্তে আস্তে ধরেন মাসে যদি বিশ কেজি করে বাড়ে, পঁচিশ কেজি করে যদি বাড়ে, পঞ্চাশ কেজি বাড়বে।
হ্যাঁ
এখন তো আর সময় নেই, আমি তো বলবো না পাঁচশো কেজি হবে, পাঁচশো কেজি তো হওয়ার সময় নেই না।
পাঁচশো কেজি হবে। আচ্ছা, সময় নেই। তাহলে এই দুটো হচ্ছে তিনশো পঞ্চাশ।
পঞ্চাশ জি। আর ওই গরুটা যদি কেউ নেয় এটা একশো দেওয়া যাবে জি।
ওইটা ও আচ্ছা, ওইখানেও আছে কিছু গরু। আর এগুলো হচ্ছে তোমার ষাট হাজার সাতশো।
এগুলো অনলি ষাট হাজার সাতশো, ষাট হাজার সাতশো, ষাট হাজার। এইগুলো ছয়টা গরু, সাত সাত নাম্বার, ছয় নাম্বার, পাঁচ চার তিন দুই, এলা গরু ষাট হাজার করে বিক্রি হবে।
হুম হুম বিক্রি হবে।
হ্যাঁ, এই গরুটা তো আপনি দিলাম আপনার আমি আশি হাজার থেকে পঁচাত্তর হাজার টাকা গরু, এটা বোনাস থাকলো প্যাকেজে আজকে, বোনাস থাকলো zero one seven six seven তিরিশ বারো ষাট, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বার বড়। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলো। ঠিক আছে। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল আপনার সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
হ্যালো।